টাকা কত ছোট একটি শব্দ, তাই না? এই ছোট শব্দটি মানুষের জীবনে কত বড় ভূমিকা রাখে সেটা আমরা সবাই জানি। টাকা মানুষের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। মানুষ ভাবে টাকাই সবকিছু নয়, হয়তো কথাটা ঠিক, কিন্তু বাস্তবতা অন্যরকম। যখন ওষুধ কেনার টাকা থাকে না, তখন বোঝা যায় টাকা কতটা দরকারি। যখন সংসারের হাঁড়িতে আগুন জ্বলে না, তখন বোঝা যায় টাকা ছাড়া ভালোবাসা একা পেট ভরাতে পারে না। টাকা সুখ দেয় না, কিন্তু টাকার অভাব প্রতিটি সুখ কেড়ে নিতে পারে। প্রিয়জনকে হাসপাতালে বেডে কাঁদতে দেখে যদি হাতে টাকা না থাকে, সেই অসহায় কষ্ট বুক ফেটে চিৎকার করতে বাধ্য করে। কেউ বলে অর্থ দিয়ে ভালোবাসা কেনা যায় না, সেটাও সত্য, কিন্তু টাকা না থাকলে ভালোবাসার মানুষকে দুর্দশার হাত থেকে রক্ষা করাও যায় না। জীবনে কষ্ট শুধু অভাবের জন্য নয়, অভাবের সাথে লড়াই করার শক্তি না থাকলেই মানুষ ভেঙে যায়। আর সেই শক্তির বড় অংশটাই হলো টাকা। তাই টাকার পেছনে দৌড়ানো পাপ নয়, যদি সেই টাকা দিয়ে তুমি মায়ের মুখে হাসি আনতে পারো, বাবার হাতে ওষুধ দিতে পারো, সন্তানের স্বপ্ন পূরণ করতে পারো। টাকা শুধু কাগজের নোট নয়, অনেক সময় এটা হয় হাসির কারণ। অভাবের অশ্রু মুছিয়ে দেয় অবলম্বন একমাত্র টাকা। এই টাকাই সব সুখের কারণ, আবার এই টাকাই অশান্তির কারণ। তাই মানুষের পিছনে না ছুটে আগে টাকার পিছনে ছোটো। টাকা থাকবে, সবাই তোমাকে গুরুত্ব দেবে।